বসে বসে ভাবছিলাম কি করব কি করব, তো একটা কাজ এসছে, কাজ এসছে বলছে ঘরের একটা কাজ এসছে, তো এখন আমি রান্না করব। আর সবার আগে বলে দিই, welcome to my channel time capture. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আজকের ব্লগটা একদম সকাল থেকে স্টার্ট করছি। পেছনে বাড়িতে কাজ হচ্ছে, সেই জন্য একটু ঠক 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 আওয়াজ আসছে, বুঝতেই পারছো। কথা বলতে দেবে না আজকে, আজকে বুঝতে পেরেছি কথা বলতে দেবে না, তোমাদের সঙ্গে একটু অ্যাডজাস্ট করে নিও। আর চলো আজকের ব্লগটা স্টার্ট করি। মা ওদিকে রান্না করছিল, তো সূর্য মাছটা ধুয়ে দিয়ে গেল, ও অফিসে বেরিয়ে গেছে, ওর কাজ আছে, একটু পরেই বেরিয়ে যাবে। তো আমি আজকে মাছের ঝোল রান্না করব। কি মাছের ঝোল কিভাবে করব সেই সমস্ত কিছু তোমাদের তো রেসিপি দেখাবোই। তো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আর সবার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো পুরো। মা এখানে সবজিটা কেটে দিচ্ছে, আলু, ডাঁটা, পটল, বড়ি দিয়ে ঝোল হবে, সেই জন্য সবজিটা আমি কাটতে পারি না বলে মা কেটে দিচ্ছে। আর এদিকে দেখো বাটা মাছ নুন হলুদ মাখিয়ে একদম তৈরি করা আছে, ভাজবো আর রান্না করব। তো তোমাদের বলে দিই, এখানে আমি একটুখানি আদা গ্রেট করে নিয়েছি, আর এর মধ্যে আমি একটা মশলার পেস্ট তৈরি করব, মানে মশলা তৈরি করব মাছের ঝোলের জন্য। তো কি কি দেবো তোমাদের বলে দিই। প্রথমেই আমি দিয়ে দেবো এক চামচ জিরে, দু চামচ দু চামচ মতো জিরে দিলাম, এক চামচ, দু চামচ, তিন চামচ ধনে মতো দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম হালকা, হুম একটু লঙ্কা গুঁড়ো দিলাম, আর একটুখানি হলুদ গুঁড়ো দিলাম। ব্যাস, এটা হচ্ছে আমি একটা মশলা তৈরি করব, এটা জল দিয়ে গুলে। আর এদিকে দেখো একদম ডালের বড়ি রাখা, মটর ডালের বড়ি রাখা আছে এক প্যাকেট। আর এটা আমি একটা পেস্ট তৈরি করে নেব। জল দিয়ে একটা পেস্ট করে নিয়েছি, এটা পরে আমি ইউজ করব। কড়া গরম হয়ে গেছে, সেই জন্য আমি কড়ায় তেল দিয়ে দিলাম। এখন শুধু মাছ ভাজবো।
দেখো কম তেলের মধ্যে দুটো দুটো করে আমি মাছ ভেজে তুলে নেবো। মাছ ভাজা করতে আমি ভীষণ ভালোভাবে পারি, তাই জন্য একটুখানি ভেঙে গেছে। <laughs> যাই হোক, এটা টাটকা মাছ ছিল, সেই জন্য আমি খুন্তির গা দিয়ে তুলতে গেছি, ওটা একটু ভেঙে গেছে। আমি যত সম্ভব কম তেলে মাছ ভাজার চেষ্টা করি। আর এরকম গরম গরম মাছ ভাজা দিয়ে ভাত খেতে না ভীষণ ভালো লাগে জানো তো। মা যখন অনেক সময় ঝোলের জন্য মাছ রান্না করে আর মাছ ভাজে, আমি ফটাস করে একটা তুলে নিয়ে ওই দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যায়, আমার আর মাছের ঝোল লাগে না। আর আজকে যেহেতু কম মাছ রান্না করছি, মা খাবে না, মা এই কাটা ধরনের মাছ খেতে পছন্দ করে না, সেই জন্য খায় না ভয়। তো যাই হোক, মাছ ভাজা তো হয়ে গেছে। এরপরে তেলের মধ্যে আমি বড়িটাকে ভেজে নেবো। এই বড়িটা জানো তো ভীষণ টেস্টি হয় খেতে। এটা কী ডালের বড়ি আমি জানি না, আমার মা বলতে পারবে, মনে হয় ওই মটর ডালের বড়ি বা এরম একটা কিছু হবে, আমি ঠিক জানি না। আর তেলের মধ্যে বড়ি দিলে না সমস্ত তেল বড়ির মধ্যে টেনে নেয়, সেই জন্য আমি চেষ্টা করি কম তেলের মধ্যেই রান্নাটা করার আর বড়িগুলোও ভাজার। তবে বড়ি ভাজতে গেলে একটু তো তেল লাগে, ওই সামান্য তেল দিয়েই বড়িটা ভেজে নিয়েছি। অন্যদিকে দেখো অল্প একটু তেল দিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপরে এর মধ্যে আমি ভালো করে আলুগুলো দিয়ে লাল লাল করে একটু ভেজে নেবো। লাল লাল করে আলুগুলো ভেজে নেওয়ার পর আমি তারপরে ওর মধ্যে বাকি সবজিগুলো একটা একটা করে দেবো, দিয়ে ভাজা ভাজা করবো। আর ডাঁটাটা জানো তো পরে দেবো না, কারণ আগে দিলে আলুর সঙ্গে ডাঁটাটা ভাজা ভাজা হয়ে গেলে ডাঁটার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা বেরিয়ে যাবে। সেই জন্য আমি চেষ্টা করি ডাঁটাটাকেও ভেজে নেবার। এটা আমার মা আমাকে বলেছে, নাহলে আমি আগে জানতাম যে ডাঁটাটা হয়তো মশলার সঙ্গে দিলে হয় ভালো হয়। তো যাই হোক, আমি এখানে ডাঁটাটা দিয়ে দিয়েছি। এরপরে আমি মশলাটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। বেশ অনেকক্ষণ ধরে কষাতে হবে যাতে মশলাটা পুরোটাই সবজির সঙ্গে মেখে যায় আর ভালো একটা গন্ধ স্মেল বেরোবে। তারপরে আমি মাছগুলো দিয়ে তারপরে ঝোলটাকে বানাবো। আর আমি জানো তো এরকম পাতলা মাছের ঝোল খেতেও খুব ভালোবাসি আর রান্নাও করতে খুব ভালোবাসি জানো তো। তারপরে আমি এই বাটির মধ্যে যে মশলাটা তৈরি করেছিলাম, তোমাদের তো দেখালামই কী কী দিয়েছি, সেই সমস্ত মশলাটা ভিজিয়ে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। তারপরে একটা টমেটো দিতে প্রথমে ভুলে গিয়েছিলাম, পরে আমি এই টমেটোটা অ্যাড করলাম।
তো মশলা দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে পুরো মশলা মানে সবজিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে সময় এসে গেছে জল ঢেলে এবারে মাছগুলোকে দিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। তারপরে আমার রান্না শেষ। এই কষাতে কষাতে আমি দু চামচ নুনও দিয়েছি, তো নুন দেওয়াটা আর দেখাইনি, স্কিপ হয়ে গেছে। তো এরপরে আমি জল দেবো, মাছগুলো দেবো, বড়িগুলো দেবো, তারপরে রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। জল দেওয়ার পর ফুটে গেলে তারপরে এই কুচনো যে ধনেপাতা আছে এই ধনেপাতাগুলো আমি অ্যাড করব। তো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। বড়িগুলো দিয়ে দিলাম, আর এই হচ্ছে ভাজা মাছ, ভাজা মাছটা দিয়ে দেবো।
মাছ ভাজা গুলো পুরো সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো।
তো দেখো রান্না করতে করতে মানে কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেছে, আমি উল্টো কথা বলছি। যাই হোক, মাছগুলো আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে, ফুটতে শুরু করে দিয়েছে। আর দেখো স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। আর আমার না প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্য আমি আর মা দুজনেই খেতে বসে পড়েছি। আজকে ওই সিম্পল রান্না হয়েছে, শুধু মাছের ঝোল আর ভাত, ব্যাস। এই গরম পড়ছে, এরকম পাতলা ঝোল ডাঁটা আলু পটল দিয়ে এরকম ঝোল স্বাস্থ্যের পক্ষেও খাওয়া ভীষণ দরকার আর প্রয়োজন, আর খেতেও ভালো লাগবে, এতে শরীরও ঠান্ডা থাকে আর মন মেজাজও ঠান্ডা থাকে। তো চলো খেয়ে নিই।
দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর শুয়ে শুয়ে টিভি দেখছিলাম। এখন উঠেছি, সূর্য দুপুরবেলা এসেছিল, এসে কিন্তু খাওয়া দাওয়া করেনি, ও কাজে বেরিয়ে গেছে। আর আমার খুব জোর এখন খিদে খিদে পাচ্ছে, সেই জন্য বাবাকে বললাম, বাবা চানাচুর আনতে গেছে, তো কি খাবো কি খাবো ভাবছিলাম। মা বললো একটু মুড়ি মেখে দেবে আমাকে, তো আমি এখন বিকেলের টিফিনটা একটু মুড়ি খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। সকালবেলা ওই পাতলা ঝোল ভাত খেয়েছি, তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। তো দেখি মা কি কি দিয়ে মুড়িটা মেখে দেয়, বলেছি তো মুড়ি মেখে দিতে। আর সূর্যর আসতে আজকে রাতই হবে, প্রায় সন্ধে হয়ে যাবে, জানি না ওর সঙ্গে কতটা, তোমাদের সঙ্গে ওকে নিয়ে কতটা সময় কাটাতে পারবো, তো দেখা যাক।
বাবা যেহেতু ঘরে আছে সেই জন্য আমি বাবাকে আবদার করে বলেছি আজকে মুড়ি মাখাটা কিন্তু তুমি করবে। মা সমস্ত কিছু কেটে দিচ্ছে, কিন্তু মাখতে হবে তোমাকে। আগের বারে যখন মেখেছিল বাবা অনেক রকমের তেলে ভাজা অ্যাড করেছিল মুড়ির মধ্যে, সেই জন্য আমি অ্যাভয়েড করে গেছি, আমি আর খাইনি। ওই দিনকার সূর্য খেয়েছে, মা খেয়েছে, বাবা খেয়েছে। আর আজকে দেখো বাবা আমার জন্য মুড়ি মাখবে বলে অনেক রকমের চানাচুর নিয়ে এসেছে, বাপি চানাচুর, তার সাথে ঝুরি ভাজা, কটকটি। আর এদিকে দেখো গরম গরম ডুমো ডুমো করে আলু কাটা হয়ে গেছে, তার সাথে শসা কাটা হয়ে গেছে, একটা কাঁচা লঙ্কাও কাটা হয়ে গেছে। আর আজকে রাত্রিরের খাবারটাও জানো তো জবরদস্ত হবে। তার সাথে মুড়িটা যাই এতগুলো মেখেছে, আমি কিন্তু এতগুলো খাবো না, এর মধ্যে ঠাকুমাকে দেবো, বাবাকে দেবো, তারপর আমি খাবো। আর বাদাম জানো তো আমি অ্যাভয়েডই করি, সেই জন্য চানাচুর থেকে বাদামগুলোকে আলাদা করে নিচ্ছি। আর আজকের ডিনারে অনেক বেশ ভালো রান্না হচ্ছে। কি হচ্ছে জানো, যেটা আমি খুব একটা খাই না, তবে খেতে পছন্দ করি খুব। আজকে হবে গোবিন্দভোগ চালের ভাত, তার সাথে ডাল সেদ্ধ আর একটা ডিম সিদ্ধ। এই ডিম সিদ্ধটা জানো তো মা বেশি কাঁচা নামিয়ে দিয়েছিল, সেই জন্য আমি ফেরত দিয়ে দিয়েছি, পরে আমি একটা পোচ করে খেয়েছিলাম। তো চলো আজকের ভিডিওগুলো কীরকম লাগলো তোমায় কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।
তো আজকে ডিনারে তো বললাম আজকে ডিনারে আমার কি কি আছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে এতটাই, টাটা।